ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হাশরের ময়দানে সকল মানুষেরা বলতে থাকবে, যাদের চোখ আছে দেখে না, চক্ষুষ্মান চোখ আছে কিন্তু কোনো জিনিস দেখতে পারে না, দেখতে পায় না, সেই মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজি রাখবে, বলতে থাকবে, রব্বি লিমা হাশরতানি আমা, বলে আমাদের তো আল্লাহ চোখ দিয়েছো, চোখ দিয়েছো, চোখ ঠিকই আছে কিন্তু আমরা তো কোনো কিছু দেখতে পারতেছি না, আমরা অন্ধ হয়ে গিয়েছি, আমাদের চোখ তো বাসিরা, দুনিয়াতে তো আমরা দেখতাম, সব কিছু দেখা যাইত, সব ভালো মন্দ সব কিছু বুঝতে পারতাম, দেখতে পারতাম। আমরা তো মৃত্যু অবস্থায় চোখ ভালো নিয়ে মৃত্যুবরণ করেছি, এখন হাসরের ময়দানে উপস্থিত করেছে গো মালিক, আমাদেরকে কেন চক্ষুষ্মান করে সৃষ্টি করো নাই, কেন চক্ষুষ্মান করে উপস্থিত করো নাই? আমরা তো চোখ আছে কিন্তু হাসরের ময়দানের কোনো পরিস্থিতি দেখতে পারতেছি না। ক্বালা রাব্বি লিমা হাশরতানি, হাসরের ময়দানে মানুষগুলো এগুলো বলতে থাকবে, আল্লাহর কাছে কাকুতি মিনতি করতে থাকবে। আমা ওয়াকাদ কুনতু বাসীরা, আমাদের চোখ ছিল, আমরা চোখ দিয়ে দেখতে পারতাম, কিন্তু এখন এই অবস্থাতে আমাদের চোখ আছে কিন্তু দেখতে পারি না। আল্লাহ একটা উত্তর দিবেন তাদেরকে। قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। قال قال كذلك أتتك آياتنا, আমি তোমাদের সামনে কোরআনে কারীম রেখেছিলাম, তোমার জীবন ব্যবস্থায় কোরআনে কারীম রেখেছিলাম, তোমাদের খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যবসা বাণিজ্য, পায়খানা প্রস্রাব, যত খাবার দাবার আছে, যত আয়োজন আছে, যত প্রয়োজন আছে, সব স্থানের জন্য আমি কোরআন রেখেছিলাম, প্রত্যেকটা জায়গার জন্য কোরআন রেখেছিলাম, করে ইউনিয়ন পরিচালনার জন্য কোরআন রেখেছিলাম, গ্রাম পরিচালনার জন্য কোরআন রেখেছিলাম, করে দেশ পরিচালনার জন্য কোরআন রেখেছিলাম। শুধুমাত্র কোরআন থাকবে মসজিদে? না না না। শুধুমাত্র কোরআন থাকবে মসজিদের মুসল্লিদের কাছে? না না না। কোরআন সংসদ থেকে নিয়ে নিম্ন পর্যন্ত যে জায়গাগুলো আছে, যে পরিবেশগুলো আছে, প্রত্যেকটা পরিবেশে আমার কোরআন রাখার জন্য দিয়েছিলাম। ঠিক কিনা বলেন? ফলে তোমরা শুধুমাত্র যখন তোমাদের প্রয়োজন হইত, তখন তোমরা সেই কোরআন থেকে শুধুমাত্র কিছু বিষয় গ্রহণ করতা, যেটা নিজের স্বার্থ আসে, নিজের স্বার্থ যেটা আছে সেই স্বার্থের কোরআনের আয়াত গ্রহণ করতা, সেই কোরআনের আয়াত গ্রহণ করতা, নিজের স্বার্থবাদী হইতা, দুনিয়ার স্বার্থ লুণ্ঠন করতা, দুনিয়ার স্বার্থটা তুমি ভোগ করতা, আর এই কোরআনে কারিম গ্রহণ করতা, যেটা অন্যের উপকার হয়, অন্যের ভালো হয়, যেটা কোরআন অনুযায়ী জীবন ব্যবস্থা দিয়েছিলাম সেটা ছেড়ে দিতা। এই জন্য ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, বলে তোমরা যেমনি ভাবে দুনিয়ার মধ্যে আমার কোরআনকে ছেড়ে দিয়েছিলে, আমিও আজকে তোমাদেরকে অন্ধ করে ছেড়ে দিলাম।